ইসলাম মানলে নেতা তুমি আমার নেতা, আমি তোমার মাথায় করে রাখবো, কিন্তু মনে রাখবা ইসলাম না মানলে পরে আমার জুতার তলার ময়লার দাম আছে, কিন্তু তোমার দাম না। ইসলাম মানবা না, তোমার দাম নাই, ইসলাম মানবা মাথায় করে রাখবো, ঠিক কিনা বলুন? তাহলে নেতা খুঁজতে হবে ইসলাম মানা নেতা। কিন্তু আমরা পাবলিক বড় সায়না পাবলিক, আমরা ইসলাম মানা নেতা খুঁজি না, আমরা খুঁজি টাকাওয়ালা নেতা, ঠিক কিনা বলুন? যার কাছে টাকা আছে, যার কাছে ক্ষমতা আছে, আমরা পঙ্গপালের মতো তার কাছে ছুটি। কিন্তু ইসলাম বলছে না, ওই টাকা, ওই পয়সা, ওই ক্ষমতা, ওটা দেখে কখনো বিচার করা চলবে না, বিচার করতে হবে না তা ইসলাম মানে কিনা, ঠিক কিনা বল? আমার ভাইয়েরা, নেতাকে কেন বিনা প্রশ্নে কেন বান্দা কোন মুমিন কেন আনুগত্য করতে পারবে না? আসুন আয়াতের শানে নজুলের দিকে আমরা যাই। আল্লাহ নবী সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মদিনার জিন্দেগিতে আল্লাহর নবী একটি দলকে, একটি প্রতিনিধি দলকে একটা জিহাদের জন্য আল্লাহর নবী পাঠিয়ে দিয়েছেন দূরে কোনো জায়গায়। এই প্রতিনিধি দলের যিনি সেনাপতি যাকে করা হয়েছে, সেনাপ্রধান যাকে করা হয়েছে, তিনি একজন আনসারী ব্যক্তি। এই আনসারী ব্যক্তি এবং তার সৈন্যবাহিনী যখন রাস্তা দিয়ে যাইতেছেন, কোনো একটা বিষয়ে করে মনোমালিন্য তৈরি হয়ে গেল, কথা কাটাকাটি তৈরি হয়ে গেল। সেনাপতি এবং সৈন্যদের মাঝে যখন বাকবিতণ্ড তৈরি হয়ে গেল, এক কথায় ঝগড়া যখন হয়ে গেল, সেনাপতি এবার বলছে, শোনো, আল্লাহ নবীর দরবার থেকে যখন আমরা আসছিলাম, আল্লাহ নবীকে বলে নাই নেতা যা বলে তোমাদের মানতে হবে, তোমাদের সেনাপতি যা বলে তোমাদের মানতে হবে। আল্লাহ নবীকে এই কথা বলে নাই। তামাম সাহাবী এক বাক্যে জবাব দিলেন, হ্যাঁ আল্লাহ নবী বলেছেন নেতা যা বলে, সেনাপতি যা বলে তোমরা তাই মানবা। এবার ওই সেনাপতি রাগান্বিত হয়ে বলছে, শোনো, আমি তোমাদের কয়েকটা আদেশ করতে চাই। এক নম্বর আদেশ হলো, আমি তোমাদেরকে দেখতেছি ওই যে ওই যে বন রয়েছে, ওই বন থেকে তোমরা শুকনা কাঠ জোগাড় করে নিয়ে আসো। সমস্ত সাহাবী শুকনা কাঠগুলো জোগাড় করে নিয়ে বিশাল যখন স্তূপ তৈরি করে ফেলল, এবার ওই সেনাপতি রাগের বশীভূত হয়ে রাগের রাগে পড়ে বলছে, শোনো, তোমরা কাঠের ভেতর আগুন জ্বালিয়ে দিয়ে দাও। সমস্ত সাহাবী এক হয়ে কাঠে আগুন জ্বালিয়ে দিল। এবার সেনাপতি বলছে, শোনো, আমার তিন নাম্বার আদেশ হলো তোমরা সবাই মিলে আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে মারা যাও।
এক নম্বর আদেশ হলো কাঠ আনা, এটি ইসলামের বিপক্ষে কোনো কাজ নয়। দুই নম্বর কাজ হলো কাঠে আগুন জ্বালিয়ে দেওয়া, এটাও ইসলামের বিপক্ষে কোনো কাজ নয়। কিন্তু বলুন তো দেখি, আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করা এটা ইসলামের বিপক্ষে কাজ কিনা? আসতে বলবে না কাজ কিনা? আমার ভাইরা, তারপরও সমস্ত সাহাবী ওই কাঠের আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার জন্য যখন রেডি হয়ে গিয়েছেন, একজন যুবক সাহাবী প্রচণ্ড বাধা সৃষ্টি করলেন। তিনি বলতে চাইলেন, শোনো, আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি, দুনিয়ার আগুনের আগুনে পড়ার জন্য নয়, বরং জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কালেমা পড়ে মুসলমান হয়েছি। সুতরাং শোনো, আমি নিজে আমি নিজে আগুনে ঝাঁপ দেব না, আমি সাহাবী কাউকে আগুনে ঝাঁপ দিতে দেব না। আমার ভাইরা, সেনাপতি এবং ওই সৈন্যবাহিনীরা একটা সমাধানে চলে আসলো, আর সেটা হলো আল্লাহর নবীর দরবারে আমরা যাব। আল্লাহর নবীর দরবারে যাওয়ার পরে আল্লাহর নবী যদি আগুনে ঝাঁপ দিতে বলে, আমরা সবাই মিলে ঝাঁপ দেব, কেউ দ্বিধাদ্বন্দ্ব করব না। আমার ভাইরা, আল্লাহর নবীর কাছে যখন ওই সেনাপতি আর ওই সৈন্যবাহিনী যখন আল্লাহর নবীর সামনে হাজির হয়েছেন, আল্লাহর নবী সমস্ত ঘটনাখানা শুনে বললেন, শোনো, আজকে তোমরা যদি এই নেতার ইসলাম বিপক্ষে কোনো কাজ, ইসলাম বহির্ভূত কোনো কাজ, আগুনে ঝাঁপ দেওয়া এটা তোমরা মেনে নিয়ে তোমরা যদি আজকে আগুনে ঝাঁপ দিয়ে দিতা, আমি নবী ঘোষণা দিয়ে দিলাম তোমরা সবাই আজকে জাহান্নামে হয়ে যেতা। আমার ভাইয়েরা, আল্লাহর আদেশের ব্যাপারে বান্দা কোনো প্রশ্ন করতে পারবে না। তার এক নাম্বার কারণ হলো, আল্লাহ বলে বান্দারে শোনো, আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ বলছে বান্দারে শোনো, সৃষ্টি যার আইন চলবে তার। বলুন তো দেখি, আমাদের সৃষ্টি করেছেন তিনি কে? আসতে বলবে না, সৃষ্টি করেছেন তিনি কে? আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ। বলুন তো দেখি, আমাদের কিসে ভালো, আমাদের কিসে মন্দ, এটা আমাদের চাইতে ভালো জানেন তিনি কে? এই মাইকটা যিনি সৃষ্টি করেছেন, এই মাইক কিভাবে চালাতে হবে, মাইক মাইক্রোফোনগুলো বক্তার কাছে দিতে হবে, মাইকগুলো খুঁটির মাথা দিতে হবে, গাছের মাথায় দিতে হবে, সেটগুলো মেকানিকের কাছে রাখতে হবে। মাইক যিনি সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, এগুলো মাইকম্যান বলে দিয়েছেন। যদি কোনো মেকানিক যদি বলে না, মাইক্রোফোন দেবো গাছের মাথায়, সেট দেবো হুজুরের কাছে, আর মাইক নিয়ে বসে থাকবো আমি, বলুন তো দেখি মাইক কি চলবে নাকি? চলবে না। তাহলে বোঝা গেল সৃষ্টি যে মাইকওয়ালা করেছে, ওই মাইক বিজ্ঞানীর কথা মাফিক মাইককে চালাতে হবে, তাহলে মাইক চলবে না। আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে ভালো হবে, আমাদের চাইতে আমার আল্লাহ ভালো জানেন। এজন্য বিনা প্রশ্নে আল্লাহকে মানতে হবে, কারণ আমাদের চাইতে আমার আল্লাহ ভালো জানে।
আমার ভাইরা বলুন তো দেখি, এবার এই দুনিয়ার জমিনটা সৃষ্টি করেছেন কে? কে করেছেন? এই দুনিয়ার জমিনের মালিক কে? এই দুনিয়ার জমিনের মালিক হলো আল্লাহ। আমরা কিন্তু দুনিয়ার জমিনের মালিক নই। আপনি আমি যে বাড়িতে আছি, একটু চোখটা বন্ধ করেন, খেয়াল করে দেখুন, এই যে বাড়ির ভিতরে আপনি আমি এখন বাস করি, একদিন আপনি আমি এই বাড়ির মালিক কিন্তু ছিলাম না, ছিলাম? এই বাড়ির মালিক ছিল আমার দাদা, আমার পরদাদা, সেখান থেকে আমার বাবা পাইছে, আজকে আমি পাইছি। আমার পরদাদা নাই, আমার দাদা নাই, আমার বাবা নাই, আমিও একদিন এই দুনিয়ার জমিনে থাকবো, থাকবো। আমার ভাইরা, এই যে হিজলা বট এলাকা, এই এলাকার ভিতরে এখান থেকে একশত বছর আগে যারা এই দুনিয়ার জমিনে ছিলেন, বলুন তো দেখি তারা কি কেউ দুনিয়ার জমিনে আছেন নাকি? আছেন? তারা কেউ দুনিয়ার জমিনে নাই। আবার যারা এখন যারা আমরা এই দুনিয়ার জমিনে আছি, একশত বছর পরে আমাদের কোনো অস্তিত্ব কিন্তু পাওয়া যাবে না। তাহলে বোঝা গেল দুনিয়ার জমিনে মানুষগুলো আমরা থাকবো না, কিন্তু দুনিয়ার জমিনটা থাকবেন। তার কারণ হলো দুনিয়ার জমিনের মালিক আমরা নয়, মালিক হচ্ছেন আমাদের আল্লাহ। এবার বলুন তো দেখি, আপনি আমি যেটা বাড়ির মালিক আছি, মনে করেন কুষ্টিয়া শহরে, ভালো করে বুঝবেন, কুষ্টিয়া শহরে কোন এক বাড়ির মালিক, বিল্ডিংয়ের মালিক, তিনি ঘর ভাড়া দিবেন। ঘর ভাড়া আছে না? ঘর ভাড়া রয়েছে। ঘর ভাড়া দেওয়ার সময় মালিক পক্ষ সত্য দেয় বাড়িওয়ালাকে, ভাড়াটিয়াকে সত্য দেয় বাড়িওয়ালা। সেটা হলো, আমার বাড়ি থাকতে গেলে তোমাকে মাসের পাঁচ তারিখে ভাড়া পরিশোধ করতে হবে, ঠিক কিনা বলুন? আমার বাড়ি থাকতে গেলে তোমাকে বেশি গান বাজনা করা চলবে না, আমি ইমানদার মানুষ, নামাজ পড়ি, কোনো গান বাজনা চলবে না। আমার বাড়ি থাকতে গেলে তোমাকে দশটার ভিতর বাড়িতে ফিরতে হবে। বলুন তো দেখি, কোনো ভাড়াটিয়া মালিকের কথা অমান্য করলে ওই বাড়ির মালিক কি ভাড়াটিয়াকে রাখবে? রাখবে? রাখবে না। তাহলে ভালো করে বুঝুন, দুনিয়ার জমিনের সামান্য একটা বাড়ির মালিক, সামান্য পাঁচতলা বাড়ির মালিক, সামান্য টিন শেডের মালিক, সামান্য একতলার বাড়ির মালিক হওয়ার পরে যদি আপনার ভাড়াটিয়া আপনার কথা না শোনে, তাকে আপনি বাড়ি থেকে বাহির করে দেন, তামাম দুনিয়ার মালিক আল্লাহ। আল্লাহ দুনিয়ায় থাকতে গেলে আল্লাহর আইন মানার দরকার আছে না নাই? আহা, আল্লাহ দুনিয়ায় থাকবা আর আল্লাহর আইন মানবা না, তোমার আল্লাহ দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। আমার ভাইরা, তাহলে আল্লাহকে বিনা প্রশ্নে কেন আমরা মানব? তার এক নাম্বার কারণ পেলাম, আল্লাহ হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, সব কিছু আল্লাহ বানিয়েছেন। এবার দুই নাম্বার কারণ হলো, আল্লাহ বলছে বান্দারে আমাকে তোমরা কেন মানবা? তা দুই নাম্বার কারণ হলো, আল্লাহ বলছে বান্দারে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি কাদির। আল্লাহ বলছে বান্দারে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি এমন এক আল্লাহ, আমি এমন এক স্রষ্টা যার হাতে রয়েছে তামাম ক্ষমতা। বলুন তো দেখি সমস্ত ক্ষমতার মালিক কে? ভালো করে বুঝবেন, এখান থেকে পনেরো বছর দিকে তাকান, গত পনেরো বছরে যারা বাপে খেদানো, মায়ে তাড়ানো, পেশাব করে পানি নেয় না, লেখাপড়া জানে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খায়, দেখলে মনে হয় চোর ডাকাত, বলুন তো দেখি আমরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তাদেরকে সম্মান দেখানো লেগেছে, লাগে নাই? লাগে নাই? আমিও এক প্রতিষ্ঠানের শিক্ষক, আমার প্রতিষ্ঠানে কোনো যদি এরকম বাটপার যাইতো বাধ্য হয়ে আমার চেয়ারটা ছাড়তে হতো, ঠিক কিনা বলুন? এই মানুষগুলো আজকে নাই, আছে? আসতে বলবেন না আছে, কিন্তু তাদেরকে আমরা মানতাম এক সময়, মানতাম না? এলাকার বিচারগুলো তাদেরকে ডাকতাম, সালিশগুলো ডাকতাম, একটা বিপদে পড়লে তাদেরকে ডাকতাম, না ডাকলেও মোটামুটি তারা হাজির হতো, কারণ বিপদ তো তারাই বাঁধাতো, ঠিক কিনা বলো? তারাই বিপদ বাঁধাতো, বাধ্য হয়ে তাদের কাছে আবার যাওয়া লাগতো। সর্বশেষ গত কুরবানির ঈদের আগের দিন আমার কাছেও আমার এক পাতি নেতা দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে, দুই লক্ষ টাকা সর্বশেষ। তাহলে এই যে মানুষগুলোকে যারা মানুষ পছন্দ করতো না কিন্তু তাদেরকে বাধ্য হয়ে মানতো, বলুন তো দেখি মানতো কিসের কারণে? কিসের কারণে? ক্ষমতার কারণে। কিসের কারণে? ক্ষমতার কারণে। আজকে তাদের ক্ষমতা নাই, তাদেরকে আমরা মানি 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 না, বরং তারা চোরের মতো পালাই বেড়াচ্ছে। কিসের মতো বেড়াচ্ছে না? তাহলে বোঝা গেল তাদেরকে আমরা এখন মানি না, কিন্তু এক সময় মানতাম, তার কারণ হলো ক্ষমতা ছিল। তাহলে আমরা মানুষের খাসলত হলো যার একটু ক্ষমতা থাকে তাকে আমরা মানি, ঠিক কিনা বলুন? বলুন তো দেখি তারা আজকে নাই, কিন্তু যে আল্লাহ ক্ষমতায় ছিল সেই আল্লাহ আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? ফিরাউন ক্ষমতার মালিক ছিল, আজকে নাই। নমরুদ ক্ষমতার মালিক ছিল, আজকে নাই। আবু জাহাল ক্ষমতার মালিক ছিল, আজকে নাই। হাসিনা ক্ষমতার মালিক ছিল, আজকে নাই। কিন্তু আমার এক আল্লাহ, যে আল্লাহ ক্ষমতার মালিক আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে, ঠিক কিনা বলেন? আইন মানতে হলে সেই আল্লাহর আইন মানার দরকার আছে না নয়? আমরা কোনো ছাতা মাতার আইন মানবো না, কোনো কামালের আইন মানবো না, হাসানের আইন মানবো না, কারোর বাবা কারোর স্বামীর আইন মানবো না, আমরা আইন মানবো কার? আসতে বলবেন না কার? তার কারণ হলো আল্লাহ যে ক্ষমতার মালিক, আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে আর কেউ ক্ষমতা স্থায়ী ক্ষমতার মালিক হতে পারে? আমার ভাইরা, আল্লাহকে কেন আমরা মানব? তা তিন নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর।
আল্লাহ বলছে, বান্দারে আমাকে তোমরা কেন মানবা না, কেন মানবা না? বান্দা তুমি কি জানো আমি আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে তোমাদের বন্ধু নাই, তোমাদের কোনো সাহায্যকারী নাই। বলুন তো দেখি আমাদের বন্ধুকে, আমাদের সাহায্যকারীকে? আমরা বিপদে পড়লে কার কাছে চলে যাই? আসতে বলবেন না কার কাছে চলে যাই? আমার ভাইরা, আপনার আমার আল্লাহ আপনার আমার কেমন বন্ধু, কেমন সাহায্যকারী। আপনি আমি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, সেখান থেকে আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কেমন সাহায্য করেছেন। মায়ের পেটে থাকাকালীন আল্লাহর কাছে আমরা কিন্তু খাবার চাই নাই, চাইছিলাম? চাই নাই। এমনকি দুনিয়ার কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি আপনার আমার পিতামাতাও মায়ের পেটের ভিতরে আপনার আমার জন্য খাবারের ব্যবস্থা করে নাই, না চাইতে খাবারের ব্যবস্থা করেছেন তিনি কে? আমার ভাইরা, মায়ের পেটের ভিতর থাকাকালীন সেখান থেকে শুরু করে আজও পর্যন্ত কোনো বিপদে পড়লে, মুসিবতে পড়লে বলুন তো দেখি আমাদের সাহায্য করেন তিনি কে? আমার ভাইরা, আল্লাহ কেমন সাহায্যকারী। আল্লাহর নবী মক্কায় থাকতে পারলেন না। মক্কা থেকে আল্লাহর নবী যখন মদিনায় হিজরত করে চলে যাবেন, আল্লাহর নবী হযরত আবু বকরকে সঙ্গে নিয়ে মদিনার দিকে যখন যাইতেছেন, আমার ভাইরা দিন হয়ে যাওয়ার কারণে আল্লাহর নবী এবং আবু বকর একটা গুহার ভিতরে আশ্রয় গ্রহণ করলেন। আল্লাহর নবী কিছুক্ষণ পরে দেখলেন আবু বকরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। নবীজি বলছেন, আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে মনে পড়ে পড়লো নাকি? ওরে আবু বকর, তোমার কি সম্পদের কথা মনে পড়লো নাকি? তোমার কি সন্তানের কথা মনে পড়লো? আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ গো, যেদিন থেকে আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি নবীজি, সেই দিন থেকে দুনিয়ার সব ভালোবাসা আমি ত্যাগ করেছি। ওগো নবীজি, আমি আল্লাহ এবং আল্লাহর নবীকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। নবীজি বলছেন, আবু বকর রে, যে আল্লাহকে তোমায় আর তোমার নবীকে তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসো, নবী তো তোমার সঙ্গে আছেন, আবু বকর তুমি কাঁদছো কেন? আমার ভাইরা, আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাদার কারণ হলো তাকিয়ে দেখুন কাফেররা আসতেছি, আমরা এমন একটা গুহায় আশ্রয় গ্রহণ করেছি যে গুহার ভিতরে বসলে পরে মাথা দেখা যায়, আবার শুইলে পরে আমাদের হাঁটুখানা দেখা যায় গো রাসূল। আমরা মাত্র দুইজন ব্যক্তি, আর কাফের অসংখ্য, তারা তরবারি নিয়ে আমাদেরকে খুঁজতেছে, আমাদের পাইলে পরে দুনিয়ার জমিন থেকে বিদায় করে ফেলবে কোনো বেচি। ওগো আল্লাহ রসুল, আমি আমার জীবনের জন্য কাঁদতেছি না, বরং আমি আল্লাহর নবীর জন্য কাঁদতেছি। নবীজি বলছেন, আবু বকর তুমি কি জানো না আমার আল্লাহ বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মানা। আবু বকর, তোমার মনে হতে পারে এই গুহার ভিতরে তুমি আমি দুইজন আছি, এটা তোমার মনে হতে পারে। আবু বকর, তুমি জানো না তোমার আমার সঙ্গে আমার আল্লাহ নিশ্চয় গুহায় রয়েছে। নবীজি বলছে, আবু বকর শোনো, তোমার আমার সঙ্গে আমার আল্লাহ গুহার ভিতরে আছেন, বলুন তো দেখি সেই আল্লাহ আজও আছে না নাই? আমরা মুমিনরা, আমরা মুসলমানরা বিপদে পড়লে আর সেই আল্লাহ আমাদের সাহায্য করবে কি করবে না? তাহলে যে আল্লাহ সাহায্যকারী, যে আল্লাহ বন্ধু, তিনি ছাড়া কোনো সাহায্যকারী নাই, তিনি ছাড়া কোনো বন্ধু নাই। বলুন তো দেখি সেই আল্লাহর আনুগত্য, সেই আল্লাহকে মানার দরকার আছে না নাই? এবার আসুন, যেহেতু রাত গভীর হয়েছে, আলোচনা লম্বা করার সুযোগ নাই, এবার আসুন আল্লাহকে কেন মানবো এ পর্যন্ত থাক, সামনে গেলে অনেক এগোনো যাবে, সেদিকে যাব না। এবার আসুন আল্লাহর নবীকে কেন আমরা বিনা প্রশ্নে মানবো, জানার দরকার আছে না নাই? আছে না? আল্লাহর নবীকে বিনা প্রশ্নে কেন মানবো? আল্লাহকে মানলাম, আল্লাহ বানিয়েছেন, আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক, আল্লাহকে মানবো, কিন্তু আল্লাহর নবী তো বানান নাই, আল্লাহর নবী তো খাইতে দেন না, কিছু করতে দেন না, আল্লাহর নবীকে কেন মানবো জানার দরকার আছে না নাই? আমার ভাইরা, আল্লাহর নবীকে কেন আমরা মানব, বিনা প্রশ্নে কেন আমরা মানব? তার এক নাম্বার কারণ হলো আল্লাহ নবী ছাড়া দুনিয়ার এমন কোন আদর্শ নয়, নেতা নাই, দুনিয়ার জমিনে এমন কোন মহাপুরুষ নাই যার জীবনীটা জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমাদের কাছে স্পষ্ট রয়েছে। আল্লাহ নবীর একবার জীবনীটা জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমাদের কাছে স্পষ্ট আছে না নাই? আমার ভাইরা, নবীজি কেমন চরিত্র অধিকারী ছিলেন? নবীজি যেন স্ত্রীকে ডেকে বলছেন, শোনো ওরে আমার প্রাণ প্রিয় স্ত্রীরা শোনো, আমি দিনের বেলায় যেটা করি সেটাও তোমরা মানুষের কাছে খুলে খুলে বলে দাও। ওগো শোনো, আমি রাতের বেলায় যেটা করি সেটাও তোমরা মানুষের কাছে খুলে খুলে বলে দাও। বলেন তো দেখি, এইরকম নেতা, এইরকম আদর্শ তো ঘরে ঘরে যে রাতের খবরও বলে বলতে বলে, দিনের খবরও বলতে বলে, এরকম নেতা কি আছে? আসতে বলবেন না আছে? বরং এমন নেতা আছে নিজের পাপ ঢাকার জন্য নিজের গাড়ির ড্রাইভারকে ঘুষ দেয়, আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? ওরে মুসলমান, কাকে আপনি মানেন? কার আদর্শ আপনি মানেন? যে নেতা চরিত্র দিনের বেলা একরকম হয়, রাতের বেলা একরকম হয়, আসতে বলবেন না আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? আমার ভাইয়েরা, তাহলে এক নাম্বার কারণ এটা জানলাম আমরা। দুই নাম্বার কারণ হলো আল্লাহ নবীকে কেন আমরা বিনা প্রশ্নে মানব? তারা দুই নাম্বার কারণ হলো আল্লাহ নবী এমন কোন কথা বলেন নাই যেটা উম্মতের মানতে কষ্ট হয়ে যাবে।
আমার ভাইরা, গৌতম বুদ্ধ যিনি হচ্ছেন বৌদ্ধ ধর্মের প্রধান, এই গৌতম বুদ্ধ একটা গর্তের ভিতরে ধ্যান করলো, গবেষণা করলো। গবেষণা করার পরে উঠে বলছে, শোনো, আমি তোমাদের মুক্তির মূল মন্ত্র পেয়েছি, তোমরা কিভাবে মুক্তি পাবা আমি পথ পেয়েছি। আর সেটা হলো জীব হত্যা মহাপাপ। কি হত্যা মহাপাপ? জীব হত্যা মহাপাপ। আমার ভাইরা বলুন তো দেখি, জীব হত্যা মহাপাপ এইটা কি দুনিয়ার কোনো মানুষের পক্ষে আদৌ কি মানা সম্ভব? সম্ভব? জীব হত্যা মহাপাপ মানতে হলে আপনাকে মশা মারা যাবে না, আপনাকে মাছি মারা যাবে না, সাপে কামড়ালে আপনাকে প্রতিহত করা চলবে না, কুকুরে দাবড়ানি দিলে আপনাকে ছোটা যাবে না। তার কারণ হলো জীব হত্যা হলেই তো মহাপাপ হয়ে যাবে, ঠিক কিনা বলুন? আমার ভাইরা, যে গৌতম বুদ্ধ এই কথা বলেছেন, আমার মনে হয় আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে গৌতম বুদ্ধ বলেছেন জীব হত্যা মহাপাপ, এই কথাটা স্বয়ং গৌতম বুদ্ধ মানতে পারে নাই। কঠিন জিনিস তো, এটা মানা সম্ভব নয়। আমার ভাইরা, হিন্দু ধর্মের একটা রীতি ছিল সতীদাহ প্রথা। কি দাহ প্রথা? সতীদাহ প্রথা। তার মানে হলো কোন স্বামী মারা গেলে ওই স্বামীর চিতা আগুনের ভিতরে জীবন্ত স্ত্রীকে আগুনে পোড়ানো হতো। কি করা হতো? আগুনের ভিতরে জীবন্ত স্ত্রীকে ওই মৃত স্বামীর সঙ্গে পুড়িয়ে দেওয়া হতো। আজকে আর নাই, কিন্তু আগে ছিল, কয়েকশো বছর আগে ছিল। আমার ভাইরা, যে হিন্দু ধর্মের ভিতরে এই সতীদাহ প্রথা ছিল, অর্থাৎ স্বামী মারা গেলে স্ত্রীকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দাও। বলুন তো দেখি, এই যে আইনটা ছিল এটা মানবিক নাকি অমানবিক? এই আইন কি মানুষের পক্ষে মানা সম্ভব? তাহলে বোঝা গেল বৌদ্ধ ধর্ম যে আইন করেছে মানা সম্ভব নয়, হিন্দু ধর্মের অনেক আইন আছে মানুষের পক্ষে মানা সম্ভব নয়। কিন্তু আল্লাহর নবী তার আল্লাহর নবী তার নবুয়ত জিন্দেগীর ভিতরে এমন কোনো কথা বলেন নাই যেটা মানতে উম্মতে মুহাম্মাদের কষ্ট হয়ে যাবে। এমন কোন কথা ওপেন চ্যালেঞ্জ নিয়েছে দুনিয়ার কোন মানুষ কেউ আজ পর্যন্ত আল্লাহর নবীর কথায় ভুল ধরতে পারে? আমার ভাইরা, আল্লাহর নবীকে বিনা প্রশ্নে কেন আমরা মানব? তা তিন নাম্বার কারণ হলো আল্লাহর নবী এমন একজন আদর্শ ছিলেন, আল্লাহর নবী এমন একজন নেতা ছিলেন যে নেতা, যে আদর্শ তার জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, মিথ্যা কথা বলে নাই। এমন কি মানুষ খুঁজে পাওয়া যাবে? আসতে বলবে না যাবে? আমার তো মনে হয় যদি আজকে বলি যে আজকে মিথ্যা কথা বলেননি কে আজকে, তাও মনে হয় হাত তোলা কঠিন হয়ে যাবে। ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? মিথ্যা। একজন আমাকে বলছে, হুজুর নেতা হওয়ার মূল মন্ত্র কি জানেন? আমি বললাম কি? তা বলছে মিথ্যা কথা বলা। কি কথা বলা? মিথ্যা কথা বলা। মানে মিথ্যা কথা বলে এদিকে বাধাই দাও আর একদিকে ছাড়াই নিয়ে এসো, এই হলো নেতা হওয়ার মূল মন্ত্র।
কিন্তু আল্লাহ নবী তেষট্টি বছর জিন্দিগিতে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আল্লাহ নবী তার জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আবু জাহাল এবং তার চামচা রাস্তা দিয়ে যাইতেছে। চামচা ডেকে বলছে আবু চামচা ডেকে বলছে আবু জাহাল যে মোহাম্মদ আমাদের সামনে জন্মগ্রহণ করলো, যে আমাদের সামনে বড় হয়ে উঠলো, যাকে আমরা নাম দিলাম আল আমিন আস-সাদিক, যে মোহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না, যে মোহাম্মদের কাছে আমরা আমাদের টাকাগুলো সম্পদগুলো আমরা গস্তিতে রাখতাম, কিন্তু আজকে যে মোহাম্মদ নতুন ধর্ম প্রচার করার কারণে আজকে মোহাম্মদকে আমরা মারতে চাচ্ছি, দুনিয়ার জমিন থেকে তাকে বিদায় করতে যাচ্ছি। ওরে আবু জাহাল, বলো তো দেখি সেই মোহাম্মদের সম্পর্কে তোমার দৃষ্টিভঙ্গিকে জানতে চায়। আবু জাহাল সামনে তাকায়, আবু জাহাল পিছনে তাকায়, আবু জাহাল ডাইনে তাকায়, আবু জাহাল বাঁয়ে তাকায়, আশেপাশে এবার কেউ নাই। এবার বলছে, শোনো, আমি জানি আমার ভাতিজা মোহাম্মদ সত্য নবী। চামচা ডেকে বলছে আবু জাহাল, তাহলে যেহেতু জানো আমাদের ভাতিজা মোহাম্মদ হলেন সত্য নবী, তাহলে চলো মোহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আমার ভাইরা, আবুল আবু জা আবু জাহাল বলছে, শোনো, আমি জানি আমার ভাতিজা সত্য নবী, আমি জানি এটা, কিন্তু মানতে পারবো না। তার কারণ হলো আমি যদি মোহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তাহলে আমি নেতা থাকবো না, আমি হয়ে যাব কর্মী। কি হয়ে যাব? আমি জানি মোহাম্মদ সত্য কথা বলে, জীবনে মিথ্যা কথা বলে না, কিন্তু তারপরও মোহাম্মদকে মানব না। তার কারণ হলো মোহাম্মদকে মানলে আমার চেয়ার থাকবে না। বলুন তো দেখি, যে মোহাম্মদকে আবু জাহাল মানে নাই চেয়ারের ভয়তে, বলুন তো দেখি সেই চেয়ার কি এখনো আবু জাহালের আছে নাকি? আছে। আজকে আর নাই। আমার ভাইয়ের আবু জাহাল নাই, ওই যে আবু জাহাল চলে গিয়েছে, কিন্তু আজকে আবু জাহাল নাই। আজকে নব্য যারা আবু জাহাল, এদের উত্তরসূরি যারা, তারা জানে আলেম ওলামা সত্য কথা বলে, ইসলাম সত্য ইসলাম সত্যের পক্ষে কথা বলে। এইগুলো এইগুলো জানার পরেও তারা মানতে চায় না। তার কারণ হলো তারা জানে এগুলো মানলে আমাদের চেয়ার থাকবে না। ইসলাম মানলে পরে, আলেমদের কথা মানলে পরে আমরা যে চুরি করি, আমরা ডাকাতি করি, আমরা চাঁদাবাজি করি, এগুলা চলবে। আজকে দুনিয়ার জমিনে সব কিছু জানার পরও তারা বলে যে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক আছে, আছে না নাই? সম্পর্ক আছে না? ইসলামের সাথে ইসলামের সঙ্গে রাজনীতির সম্পর্ক আছে না নাই? ইসলামের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, এই কথা যে বলতে পারে এ বেটার মুসলমান থাকে না, ঠিক কিনা বলো? থাকবে না। কারণটা হলো আপনি ইসলামটাকে, আল্লাহর কথাটাকে আপনি উল্টে দিচ্ছেন, এটা কখনো মুমিনের পরিচয় হতে পারে, মুসলমানের পরিচয় হতে পারে? আমার ভাইরা, আল্লাহ নবী জুমা দিনে মসজিদে খুতবা দিচ্ছেন। এই খুতবা দেওয়ার সময় বাহিরে একদল মুনাফিক হট্টগোল করছে, কথাবার্তা বলতেছে। এমন সময় নবীজি দাঁড়িয়ে বললেন, শোনো, তোমরা কথা বলো না, যে যেখানে আছো ওইখানেই তোমরা বসে পড়ে যাও। আমার ভাইরা, আল্লাহর নবী যখন এই কথাটা বললেন, আমার ভাইরা, আল্লাহর নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ওই রাস্তা দিয়ে আসতেছিলেন। আব্দুল্লাহর কানে যখন ওই কথাটা চলে গেল যে যেখানে আসো ওইখানে বসে যাও, আব্দুল্লাহর কানে যখন কথা কানে চলে গেল, আব্দুল্লাহ বসে পড়লেন। কিন্তু আমার ভাইরা, এমন জায়গায় বসলেন সেটা বসা বসার মতো জায়গা না, নোংরা জায়গা, সেখানে মানুষ বসতে পারে না। আমার ভাইরা, আল্লাহর নবী আব্দুল্লাহকে ডাকলো, আব্দুল্লাহ শোনো, তুমি বসলা তুমি বসলা, কিন্তু ওইখানেই কেন তোমরা তুমি বসলা? ওই ময়লা স্তূপের ভিতরে ময়লা জায়গায় কেন তুমি বসলা জানতে চাই। আব্দুল্লাহ কাঁদতেছে আর বলতেছে, না রাসূলুল্লাহ হাবিবাল্লাহ রে, আমি আসতেছিলাম মসজিদে, আর আপনি আপনার জবান মোবারক দিয়ে বলেছেন যে যেখানে আছে বসে যাও। আমি আব্দুল্লাহ, আমার কানে পৌঁছে গিয়েছে আপনার কথা, আমি চিন্তা করেছি আল্লাহর নবীর কথা আমার কানে পৌঁছে গিয়েছে, আমি আব্দুল্লাহ কেন আল্লাহর নবীর কথা মানব না? আল্লাহর নবীর কথা আমার কানে এসেছে, আমি যেখানে থাকি যে অবস্থায় থাকি না কেন কাল বিলম্ব করা চলবে না, আল্লাহর নবীর কথা তৎক্ষণে মানার দরকার আসতে বলবেন না, আছে না নাই?